এটা হচ্ছে আমাদের গ্রামের যে মোড় রাজবাড়ি, তো সেখানে এই যে দোকানে দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি এই এর মানে এটা আমরা বলি বানেশ্বরের চপ। অ্যাকচুয়ালি এই এখন যাদেরকে দেখছেন এরা হচ্ছে বানেশ্বর যে যার কথা বলছি তার ছেলে এবং নাতিরা এখন আছে, তারা চালাচ্ছে। আমরা যখন ছোট ছিলাম তখন বানেশ্বর ওই ভদ্রলোক সে ওই আড়ো ভাজা তারপরে চপ এসব বিক্রি করতো, তো সেটা অনেক টেস্টি ছিল। তো সেই থেকেই এক নাম হয়ে গেছে এখন। আমরা বলি আর কি, আমরা যখনই আসি তখনই বলি বানেশ্বরের চপ। তো এখান থেকে যখনই আসি আমরা কিছু না কিছু খাই। আজকে যেরকম আমি চপ নিয়ে যাচ্ছি, বেগুনি নিয়ে যাচ্ছি, আর পেঁয়াজি খাচ্ছি, পেঁয়াজি খাচ্ছি এখন। হুম, দারুণ টেস্টি বানেশ্বরের চপ নেবো এখন। পেঁয়াজিটা এখন খেয়ে নিই আগে। এটা হচ্ছে মোড় রাজবাড়ি।
রাতে।